শাবান মাসের 15 রাত অর্থাৎ শাবানের চাঁদের 14 তারিখ দিবাগত রাত্রিতে যদি আপনি এই নিয়মে সূরা কাওসার তেলাওয়াত করেন, মহান রব্বুল আলামিন আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে, খুশি হয়ে যাবে। আপনি যা চাইবেন, যে উদ্দেশ্য নিয়ে করবেন, তার থেকে অনেক অনেক বেশি আপনাকে আল্লাহ রব্বুল আলামিন আতা করে দেবে। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শাবান মাসের 15 রাতের এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনী সহজ আমল শেয়ার করব। শুধু আপনারা শাবান মাসের 15 রাত অর্থাৎ শাবানের চাঁদের 14 তারিখের দিবাগত রাত্রিতে যদি আপনি এই নিয়মে সূরা কাওসার বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আতাইনাকাল কাউসার এই সূরাটাকে যদি আপনি পাঠ করেন, মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে, খুশি হয়ে যাবে এবং আপনি যে উদ্দেশ্য নিয়ে, যে আশা নিয়ে, যে ইচ্ছা নিয়ে এই আমলটা করবেন, মহান রব্বুল আলামিন আপনার জায়েজ আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দেবে এবং আপনি যা চাইছেন, যা চাইবেন, মহান রব্বুল আলামিন তার থেকে অনেক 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 বেশি আপনাকে আতা করে দেবে। প্রিয় শ্রোতাবিন্দু, তো এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেব, ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনি সফলতা লাভ করবেন। আল্লাহ তাবারক তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যায়। আর মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা যার প্রতি সন্তুষ্ট হয়ে যায়, সারা জাহান তার প্রতি সন্তুষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে দেশ ও বিদেশ থেকে বলেছেন যে হুজুর, অনেকজন বলে শবে বরাত কথাটি হাদিসের মধ্যে নাই, শবে বরাত কি পালন করা কি এটা জায়েজ নাকি বিদাত, এটা কি পালন করলে আমাদের কোনো লাভ আছে? অবশ্যই লাভ আছে। হাদিসের মধ্যে এসছে, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবানুল মুআজ্জামের মধ্য রজনীতে, অর্থাৎ নিসফ বলে হাদিসের মধ্যে এসছে, অর্থাৎ 14বীর চাঁদ, ঠিক আছে, 15 রাতে মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা প্রথম আসমানে নজল হন এবং বান্দাদের কাছে তলব করতে থাকেন, কেউ আছে গুনাহগার আমার কাছে মাফ চেয়ে নেবে, আমি আল্লাহ আমি তাদেরকে মাফ করে দেবো, ক্ষমা করে দেবো। কেউ আছো রিজিকের জন্য, রিজিক নেবে, আমি রিজিক দিয়ে দেব। কেউ আছো কি সমস্যার মধ্যে পড়ে আছো, তাদের সমস্যাগুলো আমি সমাধান করে দেবো। এভাবে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নেদা করতে থাকে। তার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন যে এই রাতটা ইবাদত ও বান্দেগিতে কাটাও এবং তারপরের দিনটা রোজা পালন করো। এমনকি অনেক ওলামায়ে কারাম বলে থাকেন যে রমজানের পরে পরে যদি রোজার বেশি তাকিদ করেছে সেটা হচ্ছে শাবানুল মুআজ্জামের রোজা। সুবহানাল্লাহ। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনাদের কাছে আমি অনুরোধ করব, এটা নিয়ে আপনারা মাথা ঘামাবেন না, এটা নিয়ে আপনারা তর্ক বিতর্ক করবেন না, মতভেদ করবেন না। আজকে কোথায় আমরা মুসলমান? আজকে মুসলমানের মধ্যে এতগুলি ফেরকা হয়ে গেল, এতগুলি মানে ভাগ হয়ে যাচ্ছে দিনের দিন, ভাব মানে চিন্তা ভাবনার বাইরে চলে যাচ্ছে। কেউ বলছে এটা করা যাবে না, কেউ বলছে এটা করা যাবে, কেউ বলছে চলবে না, কেউ বলছে চলবে, কেউ বলছে হাদিসে নাই, কেউ বলছে আছে, কেউ বলছে কোরআনে নাই, কেউ বলছে আছে। এগুলো নিয়ে আমরা তর্ক বিতর্ক করতে করতে আমরা টাইমটাকে পাস করে দিচ্ছি। আর আমরা আসল যে কাজ, আমাদের প্রতি মহান রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা 5 ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন, আমরা সেগুলোর দিকে ধ্যান দিই না। আমাদেরকে যাকাত দেওয়া ফরজ করেছে, আমাদেরকে হজ করা ফরজ করেছে, আমরা সেগুলোর দিকে ধ্যান না দিয়ে আমরা খুঁটিনাটি মোস্তাহাব সুন্নাত জিনিসগুলো নিয়ে আমরা মাথা ঘামাই, মারিক পিটা করি, দ্বন্দ্ব ফাসাদ করতে থাকি। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দিক। তবে কিন্তু মুসলমান যে করছে না তার সঙ্গে আপনার মতভেদ করা, তার সঙ্গে লড়াই করা, ঝামেলা করার কোনো প্রয়োজন নেই। করছে না করছে না, এতে অনেক মানুষ নামাজ পড়ে না, আপনি কি করবেন? কিছু করার নেই। অনেক মানুষ মদ খায়, অনেক মানুষ হিরোইন খায়, গাঁজা খায়, আপনি কি করবেন? কিছু করার নেই। আল্লাহ তাবারক তাআলা তাদেরকে অবশ্যই সাজা দিবে যারা ইসলামকে ইনকার করে চলে, যারা ইসলামের নিয়ম কানুনকে ভঙ্গ করে, তাদের অবশ্যই সাজা রয়েছে, সেটা আমি হই অথবা আপনি, সে যেই হোক না কেন। তো যাই হোক, আমরা এটা নিয়ে আমরা আর তর্ক বিতর্ক করব না, ঠিক আছে? এটা নিয়ে আমরা বেশি মাথা ঘামাবো না। হ্যাঁ, হাদিসের মধ্যে যেহেতু স্পষ্ট আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে শাবান মাসের 15 রাতটা তোমরা ইবাদত বান্দেগিতে কাটাও এবং দিনে তোমরা রোজা রাখো, এটা স্পষ্ট একদম, এর মধ্যে কোনো সন্দেহ নেই, ঠিক আছে? তো যাই হোক, যিনারা আমল করেন বা শবে বরাতের নামাজ ইবাদত বান্দেগি করেন, তেনাদের উদ্দেশ্যে আমি বলবো যে না, যদি আপনি এই আমলটাও তার সঙ্গে অ্যাড করে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনার জিন্দেগিটা দেখবেন কিভাবে পরিবর্তন হয়ে যাবে। আপনি ভাবতে পারবেন না, আপনি অবাক হয়ে যাবেন। আপনি যে উদ্দেশ্য নিয়ে, যে আশা নিয়ে, যে ইচ্ছা নিয়ে এই আমলটি করবেন, শাবান মাসের 14 তারিখে দিবাগত রাত্রিতে, অর্থাৎ 25শে ফেব্রুয়ারি দিবাগত রাত্রিতে যদি আপনি এই আমলটি করেন, ইনশাআল্লাহ আপনার জিন্দেগিটা পরিবর্তন হয়ে যাবে, আপনি আগের তুলনায় অনেক উঁচু পথে চলে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় শ্রোতাবৃন্দ, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিও দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা দেখে নিই এই আমলটি কিভাবে করব। প্রিয় শ্রোতাবিন্দু, আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রিতে এই আমলটি করবেন। যে কোনো দিন করতে পারেন, কোনো যায় আসে যায় না, কিন্তু শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রিতে করলে অনেক বেশি আপনি বেনিফিট পাবেন, অনেক বেশি আপনি ফায়দা উঠাতে পারবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটার জন্য অবশ্যই সদকা লাজিমি, আপনি সদকা করবেন, যতটুকু পারবেন আপনি সদকা করবেন। আপনার এলাকায় কোনো এতিমখানা থাকলে কিছু সদকা করে দেবেন, গরিব অসহায়দের হাতে কিছু দিয়ে দিবেন, এতিম ও মিসকিনের হাতে দিয়ে দিবেন, যে আপনার সমর্থ অনুযায়ী আপনি সদকা করবেন, ঠিক আছে। সদকা দিয়ে কমপ্লিট হয়ে গেলে আপনি এই আমলটা করতে পারবেন। আপনি শাবান মাসের 14 তারিখে দিনে আপনি সদকা করে দিবেন, রাত্রিতে আপনি এই আমলটা করবেন। অর্থাৎ সামনে 25শে ডিসেম্বর দিনে আপনি সদকা করবেন আর রাত্রে আপনি এই আমলটি করবেন, ঠিক আছে। আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা পাক পবিত্র হয়ে পাক পবিত্র জায়গায় উজুর সহিত মসজিদে কিবলার দিকে মুখ করে আপনারা বেশি না 1000 বার, অনলি 1000, অনলি 1000 টাইম, মাত্র 1000 বার আপনি সূরা কাউসার, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, এই সূরাটাকে আপনারা 1000 বার তেলাওয়াত করবেন বা 1000 বার আপনারা পাঠ করবেন এবং প্রথম ও শেষে 11 11 বার করে দরুদে ইব্রাহিম পড়ে আপনি মাওলার কাছে দোয়া করবেন, চাইবেন, আপনি নেক উদ্দেশ্য নিয়ে দোয়া করবেন, নেক চাওয়া পাওয়াগুলো আপনার যেন নেক হয়ে থাকে, আপনি নেক উদ্দেশ্য নিয়ে আমলটা করবেন। অবশ্যই মহান রব্বুল আলামিন আপনার কিসমত চমকে দেবে, আপনার জিন্দেগিতে পরিবর্তন চলে আসবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটা করার জন্য অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে আপনারা এই আমলটা করবেন। আমি দোয়া করি যিনারা এই আমলটা করবে, মাওলা তুমি তাদেরকে এরকম একটা রাতের বরকতে তুমি তাদের জীবনকে পরিবর্তন করে দাও। যে যা উদ্দেশ্য নিয়ে তোমার বান্দা বান্দি আমলটা করবে তেনাদের উদ্দেশ্যকে পূর্ণ করে দাও। আরেকটা কথা, যদি আমার কোনো মা বোন মহিলারা এই ভিডিওটা দেখে থাকেন, আপনারাও করতে পারেন। আপনারা বাড়িতে এশার নামাজের পর অথবা গভীর রাতে আপনি এই আমলটি করতে পারেন 25শে ফেব্রুয়ারি দিবাগত রাত্রিতে। ইনশাআল্লাহ আপনিও এই আমলে ফায়দা উঠাতে পারেন, মহিলারাও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন এবং এই রিলেটেড ভিডিও আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে নেক্সট বা অন্য ভিডিওতে। আল্লাহ হাফিজ।